ষাটটি হারিয়ে যাওয়া মোবাইল ফোন উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দিল খানাকুল থানার পুলিশ। জানা গেছে, হারানো মোবাইল ফোনগুলোর মালিকরা পূর্বে খানাকুল থানায় এসে অভিযোগ দায়ের করেছিলেন। সেই অভিযোগের ভিত্তিতে খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমানের নেতৃত্বে থানার সাইবার টিম বিভিন্ন এলাকা থেকে ফোনগুলি উদ্ধার করতে সক্ষম হয়। ফোনের মালিকদের মধ্যে কেউ কেউ কলেজ ছাত্র, কেউ কৃষক, কেউ ব্যবসায়ী, আবার কেউ সরকারি কর্মচারী। প্রতিটি ক্ষেত্রেই হারানো ফোনটি তাদের দৈনন্দিন জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ ছিল। কেউ পাঁচ দিন আগে, কেউ দু মাস আগে, আবার কেউ তিন মাস আগে ফোন হারিয়েছেন। মোবাইল হারিয়ে যাওয়ার পরও দ্রুত পদক্ষেপ নিয়ে পুলিশ যেভাবে ফোনগুলি উদ্ধার করেছে তা নিয়ে প্রশংসা প্রকাশ করেন মোবাইল ফোন ফিরে পাওয়া মালিকরা। আজকের দিনে মোবাইল ফোন শুধু যোগাযোগের মাধ্যম নয়, বরং জীবনের অবিচ্ছেদ্য অংশ, যার মধ্যে থাকে গুরুত্বপূর্ণ তথ্য, পরিচিতির মাধ্যম, আর্থিক অ্যাপ্লিকেশন এবং ব্যক্তিগত স্মৃতি। সেই দিকটি মাথায় রেখেই পুলিশ আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে ফোনগুলি উদ্ধার করে আজ প্রকৃত মালিকদের হাতে তুলে দেন। পাশাপাশি আর্থিক প্রতারণার শিকার হওয়া বেশ কয়েকজন ব্যক্তিকে মোট এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা উদ্ধার করে তাদের হাতে তুলে দেওয়া হয় খানাকুল থানা পুলিশের পক্ষ থেকে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান সহ থানার অন্যান্য পুলিশ কর্মীরা। Bureau report, Khanakul news.
এটা আপনার?
Chittaranjan Bhowmik ছাব্বিশ।
দেখুন, এটা আপনার?
কবে হারিয়েছিল?
ঠিক আছে।
ছিল
Motorola G thirty G thirty.
হ্যাঁ, এটা খুশি তো?
Thank you sir.
পরেরটা
সীমন্ত একত্রিশ নম্বর সিরিয়াল।
ভক্তি। তারপরটা, তারপরটা
Thirty three Samir Pal.
এই ফোনটা
সমীর পাল, এদিকে আসুন।
Thirty five Bapi Roy.
ভাবি, এটা আপনার?
কি ফোন ছিল?
ইয়ে হচ্ছে রেডমি।
তারপর
চাঁদ আলী খান, চলে এসো।
Saddam Hossain Khan thirty eight.
হ্যাঁ
চাঁদ, চাঁদ, এটা তোমার?
Saddam Hossain Khan
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসো, ওয়েট করো।
দেবাশিস বারিক,
তারপর
দেবাশিস বারিক, এদিকে।
একটা উল্লেখযোগ্য সাফল্য আমাদের সাইবার হেল্প ডেস্ক আমাদের খানাকুল থানা আমাদের বড়বাবুর নেতৃত্বে পেয়েছে। ষাটটা মোবাইল, যেটা এই যাবৎ এতটা এতগুলো মোবাইল রিকভার কোথাও হয়নি, সেখানে খানাকুল থানা একটি প্রান্তিক থানা, সেখানে ষাটটি মোবাইল এই আপনারা দেখলেন, চাষবাসের সাথে যুক্ত, শিক্ষকতার সাথে যুক্ত, জরির কাজ করে, তাদের মোবাইল ফিরে পাওয়া একটা সত্যি একটা খুব স্বস্তি এবং খুব আনন্দের একটা বিষয়। এটা অস্বাভাবিক রকম বড় একটা অ্যামাউন্ট, টোটাল এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা মতন টোটাল আমরা ফেরত দিতে পেরেছি। বিভিন্ন কারণে ফোন পে কিংবা ব্যাংক থেকে ফ্রড হয়েছিল, তো সেগুলো বিভিন্নভাবে কেউ হয়তো কিছু অনলাইন ডেলিভারির জন্য টাকা দিয়েছে, আপনারা শুনলেন তাদের কথা, তো তারা খুবই উপকৃত এই সাইবার হেল্প ডেস্কে আসার সাথে সাথে। যে কারণে সাইবার হেল্প ডেস্কের গঠন আমাদের মাননীয় আরক্ষাধ্যক্ষ আমাদের হুগলি গ্রামীণ পুলিশের শ্রী কামনাশিস সেন আইপিএস স্যারের মহাশয়ের যে নির্দেশে এবং যে কারণে সেটার পূর্ণাঙ্গ উপকারিতা আমাদের সাধারণ মানুষ পাচ্ছে, এটাই আমাদের সবথেকে ভালো লাগার জায়গা।
কি আছে বলুন আপনার?
হ্যাঁ স্যার, ফোনপেতে ভুল করে একজনের অ্যাকাউন্টে মারা হয়ে গেছিলো চল্লিশ হাজার টাকা। তারপরে তার সঙ্গে যোগাযোগ করাতেও তিনি দেননি পয়সা। তারপরে খানাকুল থানায় এসে যোগাযোগ হতে টাকাটা উদ্ধার হয়।
সাইবার হেল্প ডেস্কে আপনাকে উপকার পেয়েছেন তো? ঠিক আছে।
হ্যাঁ, উপকার।
কি ফোন মিলে গেছে বলে পেয়ে গেল।
রাজেশ মালিক।
আশিস মালিক, এই ফোনটা ঠিক তো? কি করেন কি? যা কাজে দেবে আপনার।
Forty five Mohammad Ali.
তারপর?
Mohammad Ali.
Smart plumber, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.